ড. ইউনূস কি অনুধাবন করতে পারেননি যে এইরকম একটা পরিস্থিতির দিকে যেতে পারে? তিনি কিও কি ক্ষমতাকে স্থায়ী ভেবে নিয়েছিলেন?
না না, তিনি অনুধাবন করতে পেরেছেন, তিনি বিচক্ষণ মানুষ, তিনি এটা অনুধাবন করতে পেরেছেন। তিনি যেটা হয় যে মানুষের যে যখন প্রতিহিংসা পরায়ণ হয় মানুষ, তখন তার স্বাভাবিক যে পদক্ষেপগুলো সেগুলো আর স্বাভাবিক থাকে না, অস্বাভাবিক হয়ে ওঠে। তো নর্মালি উনি বিচক্ষণ মানুষ, উনি সবই বুঝতে পারছেন। বুঝতে পারার পরে উনি শেষ চেষ্টা করবেন ব্যাপারটাকে মিনিমাইজ করার জন্য। অর্থাৎ আজ থেকে 2 মাস আগের যে সিচুয়েশন দেশের ছিল সেরকম একটি সিচুয়েশন তৈরি করার জন্য শেষ চেষ্টা করবেন। আমি আপনাকে আগেই বলেছি যে দেশের বুদ্ধিজীবীদের এক অংশ এরা ইমোশনাল গেম খেলতে মাঠে নেমে যাবেন, নারীদের এক অংশ মাঠে নেমে যাবে, ছাত্রদের এক অংশ মাঠে নেমে যাবে, ইসলামিস্টদের সব পুরো অংশটাই মাঠে নেমে যাবে। নেমে যেয়ে তারা চেষ্টা করবে সরকারকে টিকিয়ে রাখার জন্য। কিন্তু যদি সেইটা মাঠে নেমে, তো তারা এমনি এমনি বসে থাকবে না, তারা এনার্কি করবে। আর এনার্কি করলে সেনাপ্রধানের বক্তব্য অনুযায়ী সেই এনার্কি সেনারা আর বরদাস্ত করবে না। এই জায়গাটায় হচ্ছে এসে থামবে। আমি যদি সেনাপ্রধানের বক্তব্যের কথা ধরি, তাহলে তারা তাদের ঘোষণা মতে রাজপথের কোনো এনার্কি বা কোনো নৈরাজ্যকে তারা আর বরদাস্ত করবে না। সুতরাং একটা মুখোমুখি কনফ্রন্টেশন দেখতে পাওয়া যায় যদি জরুরি অবস্থা জারি না হয়। আর জরুরি অবস্থা জারি হলে তখনকার সিস্টেমে সেই আইনে যেটা হবে সেটা ঘটতে পারে।
জি, তারা কত বড় কি বলবো, আমি বিচক্ষণ বলবো না, কতখানি চতুর। তারা পুলিশের কাছ থেকে অস্ত্র কেড়ে নেওয়ার পরিকল্পনা করছিল, রাইট? বা করছে এখনো, যাতে করে সেনাবাহিনীকে আমরা ওই মারণাস্ত্র হাতে দেখি। এরকমই না বিষয়টি কি? এখন যদি তারা এনার্কি সৃষ্টি করতে চায়, তাহলে কি আপনার মনে হয় পুলিশ বাহিনী পারবে নাকি সেনাবাহিনী এই বিষয়টিকে মোকাবেলা করবে? সেক্ষেত্রে তাদের সামনে কি কি প্রতিবন্ধকতা থাকবে?
না, এটা বাংলাদেশের পুলিশ বাহিনী তাদের মোকাবেলা করতে যাবে না, কারণ পুলিশের ভিতরে অনেক ফ্যাকশন হয়ে গেছে। পুলিশের যে লোকগুলো মারা গেছে তারা তাদের বিচার চাইতে পারেনি, বিচার চাইলে তার চাকরি চলে গেছে। সুতরাং পুলিশের একটা বড় অংশ এই ল এন্ড অর্ডারের ভিতরে থাকবে না, মানে চেইন অফ কমান্ডের ভিতরে থাকবে না। যে অংশটি থাকবে সেই অংশটি এই পুরো পরিস্থিতি ট্যাকল করতে পারবে না। সেনাবাহিনীকে যে কোনো ভাবেই হোক সেনাবাহিনীকে ইনভলভ হতেই হবে, নো ওয়ে।
জি, এখন পুরো বাংলাদেশ, আমার ফোন ক্রমাগত বেজে যাচ্ছে, ক্রমাগত মেসেজ পাচ্ছি যে সবাই জানতে চাচ্ছে ডক্টর ইউনূস কি পদত্যাগ করেছেন কিনা, কারণ তিনি পদত্যাগের কথা ভাবছেন বলে যে খবরটি প্রকাশিত হয়েছে, এটি পুরো বাংলাদেশ এখন একদম সয়লাব হয়ে, শুধু বাংলাদেশ না, আমি বলবো সারা পৃথিবীতে এই খবরটি এখন সবচেয়ে হিটেড খবর। আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। তো
না, আমি এই বক্তব্যটি, এই বিষয়টিতে উচ্ছ্বসিত হওয়ার মতন কোনো কিছু দেখি না। আমার কাছে এটি মনে হয় যে এটাও একটা স্ট্র্যাটেজি, সময় ক্ষেপণ করার জন্য।
জি, এইটা যদি স্ট্র্যাটেজি হয়, আপনার কি মনে হয় যে এই স্ট্র্যাটেজি এখন আর কাজে লাগবে ডক্টর ইউনূসের? কারণ আমি তো দেখছি সবাই মনে করছে মানে এটা প্রত্যাশিত। গত ৫-৬ দিন ধরে যেভাবে করে কিছু একটা ঘটছে, কিছু একটা ঘটছে, এই কথা যেমন রটছে, সেই সঙ্গে মানুষের ভেতরে তো একটা প্রস্তুতিও তৈরি হয়ে গেছে যে যে কোনো কিছু ঘটতে পারে। সেক্ষেত্রে তার
স্ট্র্যাটেজি তাদের স্ট্র্যাটেজি কাজে লাগবে কি লাগবে না সেটা হচ্ছে পরের ব্যাপার। প্রথম কথা, তারা স্ট্র্যাটেজি নিয়েছেন, সেটা প্রয়োগ করবেন, প্রয়োগ করছেন। কাজে না লাগলে গেল, আর লাগলে তো লেগেই গেল।
ওকে।
কিন্তু বিনা যুদ্ধে নাহি দিব সুচাগ্র মেদিনী, ব্যাপারটা তো সেরকম যে উনি অত সহজে ছেড়ে দেবেন, আপোষে চলে যাবেন, বিমানে করে ফ্রান্সে যে টেক অফ নামবেন, এই ব্যাপারটা এত সহজ না।
জি।
উনি শেষ চেষ্টা করবেন, যখন দেখলেন যে হচ্ছে না তখন উনি চলে যাবেন। এই চেষ্টাগুলোর একটা পার্ট হচ্ছে এই নাটকটি, যে পদত্যাগ করতে চাচ্ছেন। উনি আগেও বলেছেন, উনি যখন ক্ষমতা গ্রহণ করেন তখনই বলেছেন যে আমি যা বলবো আমার কথা শুনতে হবে, তা না শুনলে কিন্তু আমি থাকবো না, চলে যাব। তো এই কথা তো নতুন না, এই যে আমি চলে যাব, আমি থাকবো না, এটা নতুন কথা না। কিন্তু উনি যা যা করেছেন তার ইঙ্গিত দেয় যে উনি শুধু থাকবেন না, উনি দীর্ঘদিন থাকার প্ল্যানে আছেন। সুতরাং এইটা নিয়ে আমাদের উচ্ছ্বসিত হওয়ার কিছু নেই।
জি, উনি যে দীর্ঘদিন থাকার প্ল্যানে আছে, উনি যে এত দ্রুত যাবেন না, এটি তো যারা, আমি শুরুতেই বলেছিলাম, যারা 1/11 দেখেছে তারা জানেন, যখন তাদেরকে প্রস্তাব দেওয়া হয়েছিল তাকে, ডক্টর ইউনূসকে, তখন তিনি দীর্ঘদিন থাকার কথা বলেছিলেন। সেটিতে তখনকার সেনাবাহিনী রাজি হয়নি দেখেই তিনি সেই আশ্বাসটি পাননি দেখেই তো তিনি ক্ষমতাটি গ্রহণ করলেন না। আর এবার যখন গ্রহণ করলেন তিনি তো আশ্বাস পেয়েই করেছেন। তো বিষয়টি এত সহজে শেষ হবে বলে কি আপনার মনে হয়?
না, সহজে শেষ হবে বলে আমার মনে হয়
মানে কেন মনে হয় না, সেই জায়গাগুলি যদি একটু ব্যাখ্যা করতেন।
না। সেটি অনেকবারই বলেছি যে সহজে হাল ছেড়ে দেওয়ার মানুষ উনি নন। আর ওনার পাশে যারা আছেন, সেনাবাহিনীর ভেতরেও ওনার সমর্থক আছেন, পুলিশের ভেতরেও আছেন, আমলাদের ভেতরেও আছেন, আর যারা সরাসরি ডিপ স্টেটের ক্লায়েন্ট তারা তো আছেনই। তারা শেষ চেষ্টা করবেন, একটা এনার্কি তৈরি করবেন। এনার্কির ভেতর দিয়ে তো আসলে পজিটিভ কোনো কিছু আসে না, আবার মাঝে মাঝে চলেও আসে। তো একটা এনার্কির ভেতর দিয়ে যেমন আগস্ট এসছে,
আপনি মঞ্জু ভাই, আপনি শুনবেন যে এরই মধ্যে রাজু ভাস্কর্যের সামনে ওই যে জুলাই ঐক্য শুরু করে দিয়েছে তারা, মিছিল মিটিং শুরু করে দিয়েছে আর কি। হ্যাঁ
হ্যাঁ, এটি চলবে। এটি আমি তো বললাম যে এটি চলবে, এটা রাতভর চলবে। আরো কালকে সকালে দেখবেন যে বেশ কিছু নারী রাস্তায় নেমে যাবে, বেশ কিছু বুদ্ধিজীবী রাস্তায় নেমে যাবেন, বেশ কিছু বুদ্ধিজীবী নেমে রক্ষার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো করবেন, এগুলো তো অবাক হওয়ার কিছু নেই। এগুলো সব politics এর এলিমেন্টস থাকে।
জি। তো যারা যারা নামবেন তারা কারা?
কিন্তু মূল যে, হ্যাঁ, যারা নামবেন তারা তো আমরা চিহ্নিত করতে পারি। তারা নিজেদেরকে ইয়ের মানে ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের কথা বলে, ফ্যাসিবাদ হটিয়েছি তার যোদ্ধা বলে।
বিশিষ্ট বিশিষ্ট বামপন্থী বুদ্ধিজীবী কিছু আছেন, তারা আছেন, কিছু লিবারাল ডেমোক্রেট আছেন, তারা নামবেন, কিছু আমেরিকান একেবারে ডাইরেক্ট আমেরিকান লোকজন আছেন, তারা নামবেন। এগুলো তো থাকবেই, কিন্তু মূল জায়গাটা এটা না।
জি।
মূল জায়গাটা হচ্ছে যে আপনার পেছনের খুঁটি কোন জায়গাটায়, পেছনের খুঁটিটা যেখানটায় ছিল সেই জায়গাটা আপনি নাড়িয়ে ফেলেছেন। ওই খুঁটি মজবুত করা ছাড়া বা খুঁটির কাছে যে আপনাকে স্বীকার করা ছাড়া, পোষ্যতা স্বীকার করা ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা আপনার সামনে নাই।
এখন সেই খুঁটি আপনি বলছেন সেনাবাহিনী, কিন্তু আমরা তো জানি যে তার পেছনে এর চেয়েও বড় শক্তি আছে।
না, সেই শক্তিটাও সেনাবাহিনী কেন্দ্রিক।
কিরকম?
সেই শক্তিটা যদি রাস্তায় নামে, তারা তো খালি হাতে নামে।
রাজু ভাস্কর্যের সামনে।
যাই হোক, আমরা অনেকক্ষণ কথা বললাম, বিষয়গুলো এখন আর হয়ে যাবে। সেই শক্তি যদি মাঠে নামে তাহলে তাদের নিজ দায়িত্বে নামতে হবে, তখন সেনাবাহিনী ফুল স্কেল মাঠে নেমে যাবে। তখন সেটা তারা সামলাতে পারবে কিনা এটা তাদের তাদের ব্যাপার।
ওকে, এখন আপনি দেখতে পাচ্ছেন যে তারা মশাল মিছিল করছে জুলাই ঐক্য নামে। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই মুহূর্তে চিত্র। তারা রাজু ভাস্কর্যকে কেন্দ্র করে, ওই যে আপনি যেমনটি বলছিলেন যে তারা একটা বিরাট কিছু নাটক করার চেষ্টা করবে। সো আমরা কি দেখবো যে রাতভর এখানে অনেক লোকজন হয়ে গেছে? বিষয়টি কি এরকম হবে?
না, রাতভর এটা থাকবে, কিন্তু অনেক লোকজন হয়ে যাবে, লাখ লাখ মানুষ এসে যাবে, এরকম কোনো ঘটনা ঘটবে।
এরকম ঘটনা ঘটবে
মানুষের যথেষ্ট শিক্ষা হয়েছে, সাধারণ মানুষ তো আসবেই না, দলীয় লোকজন আসতে পারে। এখন নির্ভর করবে বিএনপি এই কোন দিকে যাবে, বিএনপি এদের পাশে এসে দাঁড়াবে নাকি বিএনপি ঘরে দূরে বসে চুপচাপ বসে থাকবে, তার উপর নির্ভর।
না। বিএনপি তো অলরেডি উপদেষ্টাদের পদত্যাগ দাবি করেছে। দুজন ছাত্র উপদেষ্টা তাদের পদত্যাগ যেমন দাবি করেছে, তেমনি আরো দুই একজন উপদেষ্টা পদত্যাগ দাবি করেছে, তাই না?
সেটা দাবি করুক, কিন্তু প্রধান উপদেষ্টার পদত্যাগ তো দাবি করেননি, সরকারের পতন তো দাবি করেনি,
না, কিন্তু তারা সরাসরি যখন বলছেন যে প্রধান উপদেষ্টা শপথ ভঙ্গ করেছেন, এই কথা তো আগে বলেননি।
এটা আগেও বলেছেন,
শপথ ভঙ্গের কথা বলেছে? বলেননি।
শপথভঙ্গের কথা বলেছেন, আমাদেরকে হতাশ করেছেন, আমাদের কথা পাত্তা দেন নেই, আমাদেরকে উনি মানুষ বলে গণ্য করেন না, এমন অনেক কথাবার্তা আমরা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের মুখ থেকে শুনেছি। আমি তো ওই যে বললাম প্রথমেই, না বিএনপির কি হচ্ছে এটা আমরা বলতে পারবো না, আমরা এখন শেষ করি আপাতত।
তো বিএনপি কি বুঝতে পারছে? জি না, না, ধরেন করিডোর প্রশ্নে বিএনপি তাদের প্রতিক্রিয়া এক ধরনের জানিয়েছে, তাই না? তো এইখানে যে এই পরিস্থিতিতে যে আসলো, এর পেছনে যে প্রেক্ষাপটগুলো কাজ করলো, হ্যাঁ, তো সেইটা বিএনপি যদি যে প্রেক্ষাপটে গ্রহণ করুক না কেন বিএনপি, আপনার কি মনে হয় যে তাদের পক্ষে জনসমর্থন, জনভিত্তি অনেকখানি নির্ভর করবে না সেই পরিস্থিতির উপর?
না, বিএনপি তো একটা রাজনৈতিক দল, তারা রাজনৈতিকভাবে তাদের সাথে কথা না বলে আপনি একটি দেশকে করিডোর দিচ্ছেন, এটা বিএনপি কেন মেনে নেবে? এবং বিএনপি তার অবস্থান থেকে করিডোরের বিষয়ে যে বক্তব্য দিয়েছে এটি ঠিক আছে। বিএনপির সাথে কথা বলেননি, কারোর সাথে কথা বলেননি, সেনাবাহিনীর সাথে কথা বলেননি, আপনি দেশের একটি জায়গায় করিডোর দিচ্ছেন, বিদেশি সৈন্যরা সেখানে যাতায়াত করছে, এটা তো বিএনপি মেনে নেবে না। এবং যদি মেনে নিত তাহলে বরং বিএনপিকে তার জনগণের কাছে জবাবদিহি করতে হতো, তার পার্টির কাছে জবাবদিহি করতে হতো। তো বিএনপি সেটা মানেনি। এখন এইটার থেকে সৃষ্ট যে ঘটনাটা, এই ঘটনাটার যদি এখন সরকারের পতন হয়, বিএনপির কোনো সমস্যা নেই, বিএনপি আটকাতে যাবে না, বিএনপি তার দলীয় শক্তি দিয়ে সরকারকে প্রোটেক্ট করতে যাবে না। আবার বিএনপি চাইবেও না যে এই মুহূর্তে সরকারের পতন ঘটে যাক। সুতরাং বিএনপি এখন যেটা করবে সেটা হলো চুপচাপ বসে থাকবে, আমার যেটা মনে হয়।